কুষ্টিয়ার কুমারখালীতে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার চারই ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটার সময় কুমারখালী আবুল হোসেন তরুণ অডিটোরিয়াম সংলগ্ন মাঠে উপজেলা কৃষি অফিসার কার্যালয়ের আয়োজনে এ মেলা অনুষ্ঠিত হয়। উদ্বোধন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি শেষে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করেন কুষ্টিয়া খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ সুফি মোহাম্মদ রফিকুজ্জামান। পরে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমারখালী উপজেলা নির্বাহী অফিসার এস এম মিকাইল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ রাইসুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান, কুমারখালী উপজেলা পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান, কুমারখালী জনস্বাস্থ্য সহকারী প্রকৌশলী আলমগীর হোসেন, সাংবাদিক শরীফুল ইসলাম প্রমুখ। মেলায় তেরোটি স্টল ও তিনটি ছাতায় কৃষকরা তাদের বিভিন্ন শাকসবজি ও ফলফলাদি উপস্থাপন করেন। চারই ফেব্রুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত এ মেলা চলবে।